নবীনগরে এক দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে এবং আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে এই চুরির ঘটনায় কিন্তু এলাকার মধ্যে ব্যাপক উদ্বেগ, উৎকণ্ঠা এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আমি এই মুহূর্তে অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সোহাতা গ্রামে। আজকে গতকাল রাতে এখানে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে। আমরা অবগত হয়েছি যে এখানে প্রায় এই যে বাড়ির মালিক মোহাম্মদ মুজিবুর রহমান, তার বাড়ি থেকে গতকাল রাতে অজ্ঞাত প্রায় ছয় সাতজন লোক এখানে চুরি দুর্ধর্ষ এক চুরির ঘটনা ঘটিয়েছে। তারা প্রায় তার এখান থেকে প্রায় পাঁচ লাখ টাকা এবং তিন চার ভরির মতো স্বর্ণালঙ্কার এখান থেকে চুরি করে নিয়ে গেছে এবং সেই ঘটনার প্রেক্ষিতে আজকে তারা থানায় অভিযোগ করেছে এবং তারা এর সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক বিচার এবং এই চুরি হওয়া মালামালগুলো যাতে উদ্ধার করতে পারে প্রশাসন, সেটার দাবি জানাচ্ছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এই মুহূর্তে অবস্থান করছি যে আজকে যে সোহাতা গ্রামের মোহাম্মদ মুজিবুর রহমানের বাড়িতে। আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে এই যে নৃশংস যে চুরির ঘটনা, আপনাদের মাধ্যমে ক্যামেরার মাধ্যমে যদি আমি আপনাদেরকে একটু দেখাই যে গতকাল রাত প্রায় দেড়টার দিকে এই ঘটনাটি এখানে ঘটেছে এবং
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এই ঘরে ঢুকে কিন্তু প্রায় ছয় থেকে সাতজন অজ্ঞাতনামা ব্যক্তি কিন্তু এক হরিলুটের মতো যে অবস্থা, যে বাড়িতে যিনি যারা ছিল যে মোহাম্মদ মুজিবুর রহমান এবং তার স্ত্রীর হাত পা বেঁধে নাকি তারা এই চুরির ঘটনা ঘটিয়েছে। এবং আপনাদেরকে দেখায় যে এখনো জিনিসপত্রগুলো যেভাবে উলটপালট আপনারা দেখতে পাচ্ছেন, আরো বেশি উলটপালট ছিল। তারা এইভাবে জিনিসপত্রগুলো উলটপালট করে কিন্তু একদম ঘর তছনছ করে ফেলেছে। এবং আপনাদেরকে দেখাই যে এই চোরের দল কিন্তু এসে এখানে প্রতিটি বিছানা এবং প্রতিটি রুমের কিন্তু যত আসবাবপত্র আছে সেগুলো কিন্তু একদম উলট পালট করে কিন্তু তারা এই ঘর থেকেই প্রায় চার লাখ সত্তর হাজার টাকা এবং তিন থেকে চার ভরি স্বর্ণ তারা এখান থেকে চুরি করে নিয়ে যায় এবং তাদেরকে বিভিন্ন ভয়ভীতি দেখিয়েছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি যে এই চোরেদের হাতে বিভিন্ন দেশীয় অস্ত্র তাদের হাতে ছিল। তো আমি একটু কথা বলবো এই যে এই বাড়ির যিনি মোহাম্মদ মুজিবুর রহমানের স্ত্রী, চাচি, এই যে গতকাল রাত্রে আপনাদের বাড়িতে যেভাবে চুরিটা হয়েছে, ঘটনাটা যদি একটু আমাদেরকে সংক্ষিপ্তভাবে বলতেন।
প্রায় রাত দেড়টা বাজে, ওই দিক দিয়া গেট খুললা, গেট ভাঙ্গা দরজা খুললা আয়া ঢুকতে দুইটা সাইরা টর্চ লাইট দইরা আমরা হাত পাও বাইন্দা আমরা পাঁচ লক্ষ টাকা, এরপরে চার তিন চার বুড়ি স্বর্ণ, চার বুড়ি স্বর্ণর মতন আছিল নিয়ে গেছে। আর বারে বারে আমরা দাও দিয়া এবার আই মোবাইল দিয়া তুলে এলেছে। আগে মোবাইল দিয়ে লয়ে এলেছে, আমরা যদি হয়াল্লা করি মোবাইল দিয়ে নিছে, এরপরে টাকা দিয়ে নিছে, পাঁচ পাঁচ লাখ টাকা নিছে, চার বুড়ি স্বর্ণ দি নিছে। আর এই আমরা অস্ত্র নস্ত বড় বড় লাম দাও দিয়া দিয়া বারবার আয়া পুষ মারে, বারবার আয়া বই দেখা, আর অনেক অস্ত্রপাতি লই আইছে। আয়া সাইরা এই যে এক ঘন্টা লাগাইয়া এই হস্ত নষ্ট করছে।
আপনারা এই যে যারা আসছিল তাদেরকে মুখ বাঁধা ছিল বা তাদের কাউকে কি চিনতে পেরেছিলেন?
পারছি না, মুখের মধ্যে মুকুট বাইন্দা দেয়া লাগছে।
এখন আপনারা এখন আপনারা কি চান?
আমরা এখন পরিপূর্ণ মতন আমরা সরকারের কাছে আমরা বিচার চাই, আমরা যেমন সুস্থ বিচার পাই।
জি, ধন্যবাদ। আসলে দর্শক শুনছিলেন যে এই অসহায় বৃদ্ধা মহিলা কিন্তু তার ঘরেই কিন্তু চুরি হয়েছিল। তিনি আসলে অনেকটা আবেগে আপ্লুত হয়ে রয়েছেন, কারণ তার বাড়িতেই কিন্তু গতকাল এই চুরির ঘটনাটি ঘটেছে এবং তারই তার আমরা যতটুকু জানতে পেরেছি তার মেয়েদের প্রায় তিন চার ভরি স্বর্ণ এই এই ঘরে ছিল, সেইগুলো চোরেরা নিয়ে গেছে। এবং আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে যেভাবে মালামালগুলো লুটপাট করেছে এই চোরের দলেরা, সেই বিভৎস অবস্থা কিন্তু আমরা এখনো দেখতে পাচ্ছি। এখানে সেভাবে কিন্তু এখানে এই মালামালগুলো এখনো রয়েছে। এবং কিছুক্ষণ আগে এখানে এই তাদের পক্ষ থেকে আজকে দুপুরে কিন্তু নবীনগর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে অজ্ঞাত নামা চোরদের বিরুদ্ধে এবং তাদের বিরুদ্ধে যাতে আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় এবং তদন্তের মাধ্যমে যাতে চোরদের বের করা হয় তারা সেই দাবি জানিয়েছে। সেই লক্ষ্যে কিন্তু তারা থানায় অভিযোগ করেছে। আমি কথা বলেছিলাম এখানে আসার আগে এই যিনি তদন্তকারী অফিসার মোহাম্মদ কামাল, তিনি আমাকে জানিয়েছেন তিনি এসেছিলেন, দেখে গেছেন, পরিদর্শন করেছেন, বিষয়টা তদন্ত তদন্তাধীন আছেন। তদন্ত করলেই আসলে বোঝা যাবে আসলে বিষয়টার মূল রহস্য কি, কিভাবে কি হয়েছে। দর্শক আপনাদেরকে দেখাই যে এইরকম ঘটনা কিন্তু আসলে নবীনগরে তেমনটা আমাদের অনেকদিন যাবতে চোখে পড়ে না। হঠাৎ করেই আমরা শুনতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় চুরি হচ্ছে, ডাকাতি হচ্ছে, বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে বিভিন্ন অপকর্ম হচ্ছে এবং আজকের এই চুরির ঘটনা কিন্তু অনেকের মধ্যে এক আতঙ্কের নতুন করে সৃষ্টি হয়েছে। এটি কিন্তু একদম প্রশাসনের নাকের ডগায়। কারণ আপনাদেরকে যদি আমি একটু বলি, এটা নবীনগর পৌর এলাকার মধ্যেই কিন্তু অবস্থিত সোহাতা গ্রাম। সেই সোহাতা গ্রামে কিন্তু আজকে এই দুর্ধর্ষ যে চুরি, সেই চুরির ঘটনাটি ঘটেছে। হ্যাঁ, আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে এই বাড়িতেই কিন্তু গতকাল রাতে এই দুর্ধর্ষ চুরির ঘটনাটি ঘটেছে এবং এই চুরির ফলে কিন্তু এই এলাকার মানুষের মাঝে এক উদ্বেগ উৎকণ্ঠা তৈরি হয়েছে। আমি যদি এখানের এক প্রতিবেশী, একটু আপনি দাঁড়িয়ে যদি কথা বলতেন, এই গতকালকের এই ঘটনাটা আসলে আপনি কতটুকু কি জানেন বা আপনি কিভাবে শুনে এসেছিলেন এখানে?
আমরা শুনছি আমার এই বাড়ির মালিক হইলো আমার বোন জামাই, আমার বোন বোন জামাই এরা দুইজনের বাড়িতে ছিল। তখন এই ঘটনার পরে এরা মোবাইল টোবাইল যা আছে সব নিচে গা, ডাকাইতে এরা বাইন্দা দিয়া বাড়িতে গেছে গা, দরজা বন্ধ করে এরা আরেক কান্দা বাইরে হইয়া সাইরা আমরা বাড়িতে গিয়া খবর গেছি। তারপরে আমরা বাড়ির চার পাঁচজন লোক আমরা আয়া দৌড়াদৌড়ি করে আইছি, আয়া এই অবস্থা দেখলাম। দেখার পরে আর দশ মানে দায়িত্ব নাই, ওরা তো চলে গেছে। পরে
আপনারা এসে তাদেরকে কি অবস্থায় দেখতে পেয়েছিলেন? হাত পা বাঁধা অবস্থা না হাত খোলা খোলা?
তার শরীরে কোনো কাপড় নাই, ওটা রঙিটা পরানো, আমার বোন জামাই ওটা রঙিটা পরানো, আমার বোনের ওটা মেক্সিটা আর ইয়াটা পরানো, আর সবগুলো দিয়ে গেছে সবকিছু। কানের কানের জিনিসটা তাই না সিরিয়াল হয়ে গেছে।
জি, জি, ধন্যবাদ আপনাকে। দর্শক যেমনটা শুনছিলেন যে এই যে নবীনগর পৌর এলাকার সোহাতা গ্রামে কিন্তু এই দুর্ধর্ষ যে চুরির ঘটনাটি কিন্তু গতকাল রাতে হয়েছে। আমি একটু কথা বলবো মোহাম্মদ মুজিবুর রহমানের যে ছেলে, তিনি গতকালকে যদিও বাড়িতে ছিলেন না, ঘটনাটি শুনে তিনি তাৎক্ষণিকভাবে বাড়িতে এসেছেন। আপনি বাড়িতে এসে কি শুনেছিলেন বা গতকাল রাতে আপনার কাছে প্রথমে এই খবরটা কে দিয়েছিল, কি জা- জানতে পেরেছিলেন?
যে ফার্স্টে আমার কাছে আমার মামাতো ভাই কল দেয় আনুমানিক তিনটায়। তো উনি ফোন দেয় বলে যায় একটা বাজে আমাদের এখানে ডাকাত আসে, এসে আমাদের <clears throat> বাড়ির থেকে প্রায় পাঁচ লাখ টাকা, নগদ পাঁচ লাখ টাকা এবং প্রায় তিন থেকে চার ভরি গহনা নিয়ে যায় এবং আমার মা বাবাকে বেঁধে রেখে যায়। তারপর আমি আমার এলাকার বন্ধু বান্ধবদের কল দিই, কল দেওয়ার পর ওরা আসে, ওরা আসার পর আর চোরকে পায় নাই। তারপর সকালে আমি তাৎক্ষণিক আসি, আসার পরে আমি দেখতে পাই যে বাড়ির সবকিছু এলোমেলো এবং বাড়ি থেকে যা শুনলাম যে পাঁচ লাখ টাকা এবং তি- দুই থেকে তিন, তিন থেকে চার ভরি গহনা নিয়ে যায়। তো এর জন্য আমি চাই যে যে চোর বা ডাকাত <clears throat> এসব ঘটনা ঘটিয়েছে তাদের জন্য সঠিক তদন্তের মাধ্যমে বিচার করা হয় এবং ইন ফিউচারে যেন আমাদের এলাকায় এসব ঘটনা না ঘটে, আমাদের এলাকায় এলাকার যে উম, কর্তব্যরত পুলিশ বা প্রশাসন আছে তারা যেন এই ব্যাপারে পদক্ষেপ নেয়, এটাই আমার আশা।
যে এই যে ঘটনাটার পর থেকে আপনাদের মধ্যে একটা বেশ উদ্বেগ উৎকণ্ঠা নিশ্চয়ই কাজ করছে। এই এতগুলো টাকা আসলে মানে ঘরে কিভাবে ছিল গতকাল রাতে?
হ্যাঁ, গত দুই একদিন আগে আমার বাবা একটি গরু বিক্রি করে প্রায় দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা এবং আহ, এর আগেও আমাদের কিছু উম, বাড়ির কিছু কাজ করব আমরা প্ল্যান করতেছিলাম, এই জন্য কিছু টাকাগুলা আমরা ঘরে রাখা আর কি, যে আমরা এক দুদিনের মধ্যে বাড়ির কিছু কাজ ধরবো, তো এই জন্য যে মালামাল কিছু কিনবো, কিছু আসবাবপত্র কিনবো, এই জন্য টাকাগুলো রাখা।
আপনারা কি এমনি আশেপাশে কাউকে কোনো সন্দেহ কিংবা কাউকে কোনো আপনাদের কোনো মানে সন্দেহ হয়- হচ্ছে কিনা?
না, এরকম আমাদের আমাদের বাড়ির আশেপাশে কারোর সাথে আমাদের এরকম ঝগড়া বিবাদ নেই, সবার সাথে আমাদের সুসম্পর্ক আছে, তো আম- এরকম আমাদের কাউকে সন্দেহ হচ্ছে না।
জি, ধন্যবাদ। দর্শক, আমরা একটু সর্বশেষ একটু কথা বলবো এই যে এই বাড়ির যিনি মালিক, যিনি গতকাল এই দুর্ধর্ষ চুরি ঘটনাটা যিনি স- সরাসরি প্রত্যক্ষদর্শী মোহাম্মদ মুজিবুর রহমান। জি কাকা, এই যে আপনাদের বাড়িতে গতকাল আপনার সামনেই হয়তো বা এই চুরিটা হয়েছে, ঘটনাটা আমাদের কিছু সংক্ষিপ্ত ভাবে বিস্তারিত বলবেন।
রাত্রে একটার সময় আমার ঘরের পিস দিয়ে সেরা তালা কাইটিয়ে সেরা এরা ঢুকছে, ঢুকে বলতেছে আমরা পুলিশ। তখন আমি বললাম তোমরা পুলিশ না, তোমরা ডাকাত ডাকাত। এই কথা বলার সাথে সাথে আমারে বেঁধে ফেলছে, মুখ বেঁধে ফেলছে। করার পরে বলছে তোর তোর স্বর্ণ কোথায়, তোর টাকা কোথায়, চালাইয়া বল। এরপরে আমার কাছে দাও, আমার গলার মধ্যে দাও নিয়ে লাগা। এরপরে আর কাছে পিস্তলও ছিল, বলছে যদি বেশি বেশি হয়ে করো তাহলে কিন্তু আমি গুলি করে তোরে শর্ট করে ফেলাই দিব। এরপরে হ্যাঁ আমার আলমারিটা ভাঙ্গে ভাঙ্গে সেরা আলমারি সত্তর সত্তর হাজার টাকা ছিল। এরপরে আমার যা আছে কাপড় চোপড় সব উলট পুলট সেরা এরপরে জিনিসপত্র লয়ে সেরা হেরা করছিল। প্রথম বাইরে গেছে গিয়া সেরা এরপরে আবার রিটার্ন আছে, রিটার্ন আসে আমার এক জায়গার মধ্যে চার লক্ষ টাকা ছিল, চার লক্ষ টাকা রয়ে গেছে। রয়ে সেরা এরপরে আবার এসে বলতেছে, এরপরে আমার ঘরটার তছনছ করে লাইছে ইয়া কুবাইয়া
আপনার থেকে মোট কয় টাকা নিছে এবং কত ভরি স্বর্ণ নিছে?
মানে পাঁচ লক্ষ টাকা নিচ্ছে আর সাড়ে তিন ভরি স্বর্ণ নিচ্ছে, স্বর্ণ নিচ্ছে। এরপরে এরা বলছে তুই যদি আবার যদি হয়ে আল্লাহ করস তোরে যদি কাটতে ফেলবো, যদি আবার কোনো তুই কেউ মাইসের বললে ভয় দেওয়া আছে। আর দাও সব দিয়াতে দাও ছিল, পিস্তলও ছিল। এরা মনে করে আমার পাঁচ ছয় বারে গলার মধ্যে লাগাইছে দাও।
এমনিতে আপনি কাউকে চিনতে পারছিলেন কিনা?
না, আমি আমি চিনি না, মুখ বান্ধা ছিল আর পরনে জাঙ্গা জাঙ্গা ছিল, আর এনে একটা সবজির সাথে মনে করেন বেল লাগানো ব্যাগ ছিল। এরা অস্ত্র বস্ত্র যা সম্পূর্ণ এরার সাথে।
এখন আমরা যতটুকু জানতে পেরেছি আপনি থানায় অভিযোগ করেছেন, এখন আপনি বিষয়টা কি চাচ্ছেন?
আমি চাই আমার বাড়ি যেমন চুরি ডাকাতি হচ্ছে অন্য মানুষের বাড়ি যেমন না হয়, আমি তারা প্রশাসনের কাছে চাই, বিচার চাই, যেমন কারো এমন কাজ না হয়, তারা অত নৈতিক যেমন বিচার আচার করে, তদন্ত নেই।
জি, ধন্যবাদ। দর্শক, আপনাদেরকে যদি আমি আবারও একটু দেখাই যে এই সেই ঘর, যে ঘরে গতকাল রাতে কিন্তু নবীনগরে এক দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে এবং আপনাদেরকে যদি আমি একটু দেখাই যে এই চুরির ঘটনায় কিন্তু এলাকার মধ্যে ব্যাপক উদ্বেগ, উৎকণ্ঠা এবং আতঙ্ক ছড়িয়ে পড়েছে। যারা এই এলাকার বাসিন্দা বা আশেপাশে যারা বাসিন্দা আছেন তারা কিন্তু ব্যাপক ভয়ভীতির মধ্যে আছেন, কারণ যে কোনো মুহূর্তে কারো ঘরে যদি এরকম চুরি ডাকাতি হয় তারা, তাহলে কিন্তু বিষয়টা অবশ্যই অকল্পনীয় এবং দুশ্চিন্তার। তো এই ছিল আমার কাছে ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার সোহাতা গ্রাম থেকে থেকে সর্বশেষ।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমার দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
এই আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।